গাড়িটা হচ্ছে 771 সিসি, আর এটা আপনার 12 ফিট গাড়ি, 12 ফিট বা 6 ফিট। আমাদের সার্ভিসের বিষয়টা হচ্ছে যে 5000 পর পর আমরা তিনটা সার্ভিস দিই এবং তিনটা সম্পূর্ণ ফ্রি। প্রথম 5000 দিব, তারপর সেকেন্ডটা দিব 10,000 এবং থার্ড টাইম দিব 15,000।
এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানেরও বিজ্ঞাপন তৈরি করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
তো তিনটার মধ্যে আপনাকে প্রতিটা সার্ভিসেই ইঞ্জিন অয়েলটা আমরা ফ্রি দিব, অয়েল ফিল্টার ফুয়েল ফিল্টারগুলো ফ্রি দিব এবং এয়ার ফিল্টারটা আমরা 3 নম্বরে যে ফ্রি দিব। টোটালি 15,000 পর্যন্ত আমরা সার্ভিস দিব। তাছাড়া সার্ভিস সেন্টার বিষয়ে বলতে গেলে আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, 5S সেন্টারকে আমরা গাজীপুরে তৈরি করছি। এছাড়াও আমাদের মালিকের এই মিরপুরে একটা সার্ভিস সেন্টার আছে। এছাড়া প্রতিটা ডিস্ট্রিক্টে আমাদের ডিলার পয়েন্টে সার্ভিস সেন্টার আছে। এগুলো কাগজপত্রে আমরা বলি 1.5 টন, 1490 কেজি কাগজপত্রে 1.5 টন।
আমার নাম মোহাম্মদ আজাদ হোসেন, MS motor. জি, আমরা জ্যাকের প্রথম থেকে জ্যাকের সাথে জড়িত আছি 2006 সাল থেকে। ভালো, আমরা সে প্রথম থেকে আছি এনার্জি প্যাকের সাথে, ব্যবসা করে ভালো।
কেমন আপনি ফিল করেন?
জি জি জি, আমরা ডেলিভারি নিচ্ছি আজকে।
মানে একটু জান।
এটার মাইলেজ আমাদের বিআরটি অ্যাপ্রুভাল আছে লিটারে 12 কিলোমিটারের উপরে। এছাড়া লোড ক্যাপাসিটি আপনি আমাদের বিভিন্ন কাস্টমার ফিডব্যাক অনুসারে তারা 5, 6, 7, 8 টন পর্যন্ত, 8 টন পর্যন্ত তারা লোড দিয়ে থাকে।
এই গাড়িগুলোর পার্টসগুলোকে বাইরে থেকে ইম্পোর্ট করে বাংলাদেশে আনা হয় এবং নিজস্ব ফ্যাক্টরিতে এই পার্টসগুলোকে, এই পিক আপের পার্টসগুলোকে অ্যাসেম্বলিং করার পর কয়েকটা ধাপ পার হওয়ার পর এই গাড়িগুলোকে কাস্টমারদের হাতে দেওয়া হয়। কিউসি টেস্ট করা হয়, রোড টেস্ট করা হয়, ব্রেক টেস্ট করা হয় এবং পরবর্তীতে এই গাড়িগুলোকে, এই টেস্টগুলো উত্তীর্ণ হওয়ার পর গাড়িগুলোকে শোরুমে ওঠানো হয় এবং শোরুম থেকে কাস্টমাররা সংগ্রহ করতে পারেন এবং ডিলারদের মাধ্যমেও এই গাড়িগুলোকে পুরো বাংলাদেশে ছড়িয়ে দেওয়া হয়। সম্পূর্ণ নতুন গাড়ি এবং সম্পূর্ণ নতুন গাড়ি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, ইনশাল্লাহ পার্টসগুলো অ্যাভেলেবেল আছে, সব জায়গাতে পার্টস পাবেন। আচ্ছা, গাড়ির চাবি তো গাড়িতে আছে। হ্যাঁ, এছাড়া আমরা ম্যানুয়াল বই হিসাবে আপাতত আমাদের এই যে ম্যানুয়াল বইটা দিয়েছি, এইখানে আমাদের এটা কে সিরিজের গাড়ি বলা হয়, এই গাড়ির ডিটেলস এখানে আছে। গাড়ির মেনটেন্সটা কোথায় কিভাবে বেল্ট বাঁধবেন, বেল্ট সবসময় বেঁধে চালাইতে হবে, স্টিয়ারিংটা কিভাবে ধরবেন, তারপরে
হয়ে গেছে, রেখে দেন।
কত কিলো পর পর সার্ভিস করবেন, কোন কোন লাইট হলে এমার্জেন্সি আপনারা এমার্জেন্সি কোন কোন লাইটগুলো সেগুলো এখানে সিগন্যাল পাবেন। এই টাইপের ডিটেলসগুলো আমাদের এখানে এই ম্যানুয়াল বইটাতে পাবেন।
জি জি, ঠিক আছে,
এছাড়া আপনাকে একটা লাল সার্ভিস বই দেওয়া হয়েছে, এই লাল সার্ভিস বইটাতে প্রতিবার যখন সার্ভিস আসবেন লাল সার্ভিস বইটা ইনশাল্লাহ নিয়ে আসবেন।
ঠিক আছে।